Jotono nol kolong baiknya anin bong sorong adilau jatono na anggol nol lam sogo sung jeng nolau ting yang anin loko anin bong sorong nol kolong nai cini jeng nol nol dipelasa ronai kas tomani lolo kas tomani lolo important soche nangkuk mani cini bicara asar riti niti নি দৰবাৰ মানে আবে কোন চি কামি লোক চৌগ্ৰী যি কোনো ৱালে চলাই খাই যিকোনো বেপাৰ মতেই বেজাৰ খাই পি দৰবাৰিো মানে কামিলো চৌদ্ৰি নকৰি আগে আগে খাই হাইন চুৱ বতৰ চাগে সেই দৰবাৰ লাগে আৱন নামিলোকিয়ম ৰাইজা ৰীতি নীতি তো খাই কাষ্টমাৰী লৱৰ্মেণ্টাই

প্রাথমিক স্তর নি একদম তলা বরম আদার এখানে দরবার বিচার পানি কর্মাই জেন মানে ফরমেট নয় সাব দরবার সাবন বিবা বাদি বিবাদী কামিনী চৌধুরী থাকবে কইলা দরবার মারি গাড়াই বিচারে প্রার্থী মান বাদী বিবাদী অবন রেখাইছে বাদী বিবাদী না হরে বাহিনা বিচার আসক নাই দরবার আসক নাই নাইবার দিয়ার আস আপনার কেউ কেউ খায় মোকাবিলা বা অমোকাবিলা বঙ্গি যেটা এপ্লিকেশন এবার সৈব্রাই বিচার সমানী দরবার সানমানী ও কর্মে অবন তাবো গামীকা জনজাতি দিন জনজাতি টিপ্রাসারও বিচারী অ কর্ম ফরমেট ফর্মেট আবো সৈনারী মহাই ফরমেট নামে তন্দী অ ফরমেট বাইসে পইলে বিচার পার্থী নাই দরবার মানি আবু পরে দরবার আসলাই যারা নামক দায়িত্ব কামি কামী অ দরবার অ বিচার সিদ্ধান্ত অব মানে ফরমেট অক ফফুরসে সিদ্ধান্ত সুই বিচার আচার করে সাবা সাবায় আবর জত সুখ্রী চের ফরমেট মানে স্ক্রি না আগায় আউবাইকে সিদ্ধান্ত অবন।

অফ ফমেট বাই সিদ্ধান্ত মাৰি জাষ্টমে মাৰি আপোনাৰ কামি লুকাই চৌধুৰী দায়িত্ব নে অৰ্মেট কিছুমান সেইনাবাই দি অফ হৰমেট অনুসাৰে সুনােই তিয়াৰ কেই তন্ধি অমাৱ জাগা জাগাব ফরমেট সারা ফান আগে আগে নচার আচার খেলাই মানে দরবারে আগেখাই লিখি তারা হাইন বুক সালাইমানেক জবানুক জবান আবারও সবচেয়ে কটর দমি দাও দায় হাইফানমেট সুয় দরবার মা নাই। বিচারপার্থী নাই যারা বিচার খাইবার সিদ্ধান্ত নব ফরমেড হরক অফ ফরমেড অনুসারে জাজমেন্ট মানে মাসামানী খাওয়া যিনি পাসারও তাবো বিচার আসার দৰবাৰেই দং শুধু অ ফৰ্ম মাৰি নাই লিখি থায়েই জাষ্টমেণ্ট লিখি থৈ মাৰি নাই আপুনি বাবেই আপ্নাক ৰিকুৱেষ্ট খায় যতন কব যাব তাই দফা যি সদা দাও নাই রায়িত বউ যত্ন অবন পিসা সুন্দর দি আমি হাইকে না ফদর নামে অনুরোধ যত্ন থাকে খুল অরণ্য বাইরে যত্ন